বন্ধুরা, আজকে যে রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব তার জন্য কিছু আমার পালং শাক দরকার। সেই জন্য আমি আমার ছোট্ট বাগানে চলে এসেছি। এই যে দেখুন আমার হাতে ঝুড়ি পালং শাক তুলতে, কিছু পরিমাণ পালং শাক তুলে নেব। পালং শাক তোলার আগে আমার বাগানে কি কি গাছ লাগিয়েছি একবার আপনাদের দেখিয়ে দিই। এই দেখুন বন্ধুরা, এখানে কিছু পরিমাণ সরিষা লাগিয়েছিলাম, কত সরিষাও হয়েছে দেখুন। আর সেদিন হনুমান এসেছিল, সব গাছগুলোকে এইভাবে লন্ডভন্ড করে দিয়ে চলে গেছে বন্ধুরা। আর এখানে দেখুন বন্ধুরা, ধনে পাতা গাছ লাগিয়েছি, কি সুন্দর ধনে পাতা দেখুন। যখনই রান্না করি বাগান থেকে টাটকা টাটকা ধনে পাতা তুলে নিয়ে যায়। এর যে কি স্বাদ বন্ধুরা, আপনাদের কি বলে বুঝাবো। আর এখানে দেখুন বন্ধুরা, এই যে বেগুন গাছ, কত বেগুন হয় জানেন বন্ধুরা, কিন্তু কোনোদিন আমরা খেতে পাই না এই হনুমানের জ্বালায়। বা একটুকু বেগুনটা হবে, হনুমান তুলে নিয়ে পালিয়ে গেল। টমেটো গাছও আছে কোনো, ওই যে দেখুন বন্ধুরা, ওধারেও টমেটো গাছ লাগিয়েছি, কিন্তু এই যে টমেটো ছোট ছোট হয়েছে, হনুমান সব তুলে নিয়ে পালিয়ে যাবে। এবার আমি পালং শাকগুলো তুলে নেব। পালং শাক তুলে নিয়েছি, এবার রান্নাঘরে চলে যাব। পালং শাক বেছে নিয়েছি, এই দেখুন বন্ধুরা। এবার ধুয়ে নেব, জল দিয়ে দেব। আর একবার ধুয়ে নিচ্ছি। এবার পালং শাক মিক্সারের কৌটার মধ্যে দিয়ে দেবো। এইভাবে দুভাগ করে নিলাম। অল্প একটু জল দিয়ে দেব, একদম অল্প করে দিচ্ছি। পেস্ট করে নেব। পেস্ট করে নিয়েছি। এবার একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। এবার এই পালং শাকের রসটাকে আমি এক সাইডে রেখে দেব। আর দেখুন বন্ধুরা, এখানে আমি একটা বিট নিয়েছি, একটা গ্রেডারের সাহায্যে গ্রেট করে নেব।
বিট গ্রেট করে নিয়েছি। এবার হাত দিয়ে চেপে এইভাবে রসটা বের করে নেব বন্ধুরা। এবার আমি ছোট চামচের এক চামচ ময়দা পালং শাকের রসে মিশিয়ে নেব। পালং শাকের রসে ময়দা মিশিয়ে নিয়েছি, এটাকে সাইডে রেখে দেবো। আরেকটা এবার দেখুন বিটে আরেক চামচ ময়দা দিয়ে দেবো, দিয়ে মিশিয়ে নেব। দুটো রসে ময়দা মিশিয়ে নিয়েছি। এবার দুটো রস আমি সাইডে রেখে দেবো, দিয়ে ময়দা মেখে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দেবো, অল্প একটু তেলও দিয়ে দেবো বন্ধুরা। এবার হাত দিয়ে মিশিয়ে নেব। তিনটে উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, এই যে মুঠো করলে মুঠো হয়ে যাচ্ছে। এবার অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। ডো তৈরি করে নিয়েছি দেখুন বন্ধুরা। এবার লেচি কেটে নেব। লেচি কেটে গোল গোল করে নিয়েছি বন্ধুরা। আর দেখুন এখানে আমি একটা ছিদ্রযুক্ত থালা নিয়েছি। আজকে যে লুচিটা তৈরি করবো এই থালার সাহায্যে লুচি তৈরি করব। এবার একটা লেচি দিয়ে দেব, দিয়ে বেলে নেব। এটাকে এইভাবে উঠালে হবে না বন্ধুরা, থালাটা এইভাবে ঘুরিয়ে বেলে নিতে হবে। তো বন্ধুরা দেখুন লুচিটা বেলে নিয়েছি। এবার থালাটাকে উল্টে নেব।
এবার পালং শাকের যে দেখুন বন্ধুরা রসটা বের করে রেখেছিলাম, ব্রাশের সাহায্যে এইভাবে ব্রাশ করে নেব। ব্রাশ করে নিয়েছি বন্ধুরা। আবার থালাটাকে এভাবে উল্টে নেব, দিয়ে লুচিটা আস্তে আস্তে তুলে নেব। এই দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, দেখুন কি সুন্দর লাগছে। এবার এটাকে রেখে দেব। আর একটা লুচি বেলে নিয়েছি দেখুন বন্ধুরা। এবার থালাটা উল্টে নেব, দিয়ে এবার আমি যে বিটের যে রসটা বের করে রেখেছিলাম ব্রাশ করে নেব। ব্রাশ করে নিয়েছি। এবার লুচিটা থালা এইভাবে উল্টে নিলাম, দিয়ে লুচি তুলে নেব। এই দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে দেখুন। বন্ধুরা সবগুলো লুচি আমার তৈরি করা হয়ে গেছে। এবার লুচিগুলোকে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, প্রথমে বিটের লুচিটা তেলের উপরে দিয়ে দেব। ভাজা হয়ে গেছে, তুলে নেব। আর কত সুন্দর ফুলকো হয়েছে দেখুন বন্ধুরা, লুচিটা অসাধারণ লাগছে। এবার একটা পালং শাকের লুচি দিয়ে দেব। ভাজা হয়ে গেছে, তুলে নেব। তো বন্ধুরা সবগুলো লুচি আমার ভাজা হয়ে গেছে। লুচিগুলো কত সুন্দর লাগছে দেখুন বন্ধুরা। বাড়িতে যদি এইভাবে তৈরি করে দেওয়া যায় তো বন্ধুরা বাচ্চা থেকে বড় সবাই দুটো করে বেশি খাবে এই লুচিগুলো। আর কত সুন্দর লাগছে দেখুন, সবুজ আর লাল, দারুণ লাগছে বন্ধুরা। আপনারা একবার এইভাবে বাড়িতে ট্রাই করবেন, ট্রাই করে আমাকে কমেন্ট করে বলবেন বন্ধুরা কেমন হয়েছে।